ছয় দিন ধরে লাইটিং করে রাখা হয়েছে। এটা একটা ছেলের বাড়ি। ছেলেটা বিয়ে করেছে সতেরো বছরের প্রেমের সম্পর্কে বাঁধা প্রিয় মানুষটাকে। অনেক ছোট বয়স থেকেই কথা রাখা। ছেলেটা আজ ব্যারিস্টার, মেয়েটা আজ ডাক্তার। তারা দুজনেই সফল। তাদের দুজনের এই সফল হওয়ার পিছনে সাপোর্ট হিসাবে কাজ করেছেন ছেলের বাবা। ছেলের বাবা জানতো যে ছেলে এই মেয়েকে অনেক ভালোবাসে, তাই ছেলের বাবা ছেলেকে অন্য কোনো মেয়ের সাথে মিশতে দেয়নি। অন্য কারোর সাথে মিশে যাওয়ার ভয়ে ছেলের বাবা তার ছেলেকে প্রতিদিন নিজেই ভার্সিটিতে দিয়ে আসতো এবং নিয়ে আসতো। মেয়েটাকে আগলে রাখতো একবারে নিজের মেয়ের মতো। কখনো মেয়েটা ছেলেটার বাড়িতে আসেনি, একবারে বউ করে আনবে তাই। ছেলের বাবা মেয়ের বাবা মায়ের সাথে সবকিছু গোপনে ঠিক করে রেখেছিল, যা ছেলে মেয়ে কেউই জানতো না, এবং তারা যেন কোনো অনৈতিক সম্পর্কে জড়িয়ে না পড়ে সেদিকটাও খেয়াল রেখেছিল। মেয়েটাও তার শ্বশুরকে পাগলের মতো ভালোবাসতো। সবকিছু ঠিক থাকার পর গত শুক্রবার তাদের বিয়ের ডেট ফিক্সড হয়। তাদের বিয়ের আয়োজন দেখে আমাদের চোখ ছানাবড়া হয়ে ওঠে। মেয়ে এ টু জেড শ্বশুর বাবার পছন্দে পড়বে। বাবা নিজের হাতে শপিং করেছে মেয়েকে সাথে নিয়ে। তার জীবনের সবটুকু দিয়ে সে মেয়েটার স্বপ্ন পূরণের জন্য প্ল্যান করেছেন। তার বড় স্বপ্ন ছিল তার ছেলের বিয়ের চেয়েও ওই মেয়েকে তার ঘরে আনা, এবং এই বিয়েতে সাত দিন ধরে তার বাড়িতে লাইট জ্বলবে। নিজের বাড়িতে লাইটিং ছাড়া আর কোনো ঝামেলা করেনি, সবকিছু সেন্টারই হবে এভাবেই ফিক্সড করেছিল। বিয়ের এক সপ্তাহ আগেই সবকিছু অ্যারেঞ্জ শেষ। মঙ্গলবার তার বাড়িতে বিয়ের লাইটিং করবে। সোমবার রাতেই তার বাবা তার স্বপ্ন পূরণ নিজ চোখে দেখার আগেই দুনিয়া ছেড়ে চলে গেলেন। মানে আমি জাস্ট ধপ করে বসে পড়েছিলাম খবরটা শোনার পরেই। মেয়েটা সেন্সলেস হয়ে পড়েছিল আর ছেলেটা পাগল পাগল। সমস্ত আয়োজন সব প্ল্যান নিভে গেল এক মুহূর্তে। বাড়িতে একটা গাড়ি ঢুকতো, ফুল দিয়ে সাজানো গাড়ি, ছেলের বিয়ের গাড়ি। তার ভিতরে বসে থাকতো পুতুলের মতো একটা বৌমা। তার বদলে ঢুকলো বাড়িতে লাশের গাড়ি। হঠাৎ স্ট্রোক, পাঁচ মিনিটেই শেষ। দুনিয়ার সকল আয়োজন বুঝি এমনি মিথ্যে। ছেলেটা বিয়ে করেছে পরশু শুক্রবার। কাজী সাহেবকে ডেকে, ইমাম সাহেবকে ডেকে বিয়ে করে বাড়িতে এসেছে। মেয়েটা শাড়ি পরেনি, সাজেনি, সারাদিন তার বাবার কবরের পাশে বসে কাটিয়েছে। উফ জীবন। ঠিক শনিবার থেকেই তার বাড়িতে লাইট জ্বলছে। ছেলেটা ইচ্ছে করেই পাগলের মতো বলে, তোমরা বাড়িতে লাইট সাজাও, আমার বাবা দেখুক তার বাড়িতে সাত দিন ধরে লাইট জ্বলছে। লাইট জ্বলছে, আমরা প্রতিবেশীরা দেখেছি। আমার ভিতরটা হু হু করে উঠছে। লাইটটা হয়তো খুলে ফেলবে, মন পড়ছে। আমি হতভম্ব, বারান্দায় গেলেই চোখ ঝাপসা হয়ে ওঠে এই লাইটিং দেখে। তো এটাই ছিল এই বিয়ে বাড়ির ঘটনা।